গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে 8:30। আজ হলো 23শে মার্চ। 23শে মার্চ lili র জন্মদিন। তোমরা এতক্ষণ দেখেই বুঝতে পেরেছো যে জন্মদিনে সমস্ত ডেকোরেশন করা হয়েছে। এটা কিন্তু পুরোটাই আমরা করেছি। lili আর মামন দুজনেই বিকালে বেরিয়েছিল। আমরা যেহেতু ওদের বাড়িতে ছিলাম তাই আমরা সমস্ত ডেকোরেশন করলাম। অনলাইন থেকে সব কিছু অর্ডার করে আমরা সাজিয়ে ফেললাম। ওরা বাড়িতে এসে তো অবাক। প্রথমে lili এসে তো সোফাতে বসেই পড়েছে, তারপর তো মামনও ঢুকে অবাক হয়ে গেল। ওরা এসে কিছুক্ষণ চুপচাপ বসে দেখলো কিভাবে কি করলো, সব জিজ্ঞাসা করলো। আমরা তো আমাদের মতন কাজ এদিকে সেরেই ফেলেছিলাম। এবার হচ্ছে cake কাটার পালা। আর ওই যে দাঁড়িয়ে আছে মামনের মা, মানে lili র শাশুড়ি মা, ওনাকেও ডাকা হলো। সবাই মিলে এবার একসঙ্গে cake কাটা হবে। cake কাটার আয়োজন করা হচ্ছে। cake তো সামনে আগে দেখিয়েই দিলাম। ও শাশুড়ি মাও অবাক হয়ে গেছেন, উনি নিচে ছিলেন, ওনাকে তখন ডাকিনি। আমরা নিজেরা নিজেরা সমস্ত কিছু সাজিয়ে তারপরে ওনাকে ডাকা হলো। এদিকে তো সবাই চলে এসেছে, উনিও সেই গল্পই করছেন যে আমি তো কিছুই বুঝতে পারলাম না কখন কি হলো। এবার তো cake কাটার পালা। দেখো মোমবাতিটা জ্বালানো হলো, এবার cake কাটবে। রায়ান তো ভীষণ খুশি, আর Surprise দেবে বলে ওদের দুজনকে একটু বাইরে পাঠিয়েছিল, মানে ওদেরও একটু কাজ ছিল, ওই জন্য ওরা বেরিয়েছিল। cake তো কাটা হয়ে গেল। দেখো cake কাটছে। cake কেটে সবাই মিলে খাওয়া দাওয়া হলো, একটু আনন্দ মজা হই হুল্লোড় হলো। আজকেই ওদের বাড়িতে লাস্ট, তারপরে তো কালকে চলেই যাব। ওই জন্যে নিজেরাই প্ল্যান করলাম যে চল আজকে সারপ্রাইজটা দিয়েই দিই। আর এদিকে তো রিজু একটু ফটো তুলে দিচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। cake কাটার পর্ব শেষ, cake টেক তো খেয়ে নিলাম। অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে বাইরে আছি, এবার বাড়িতে ফেরার পালা। আজকে এদের বাড়িতে থাকবো, মানে আজকে রাতটুকু আছি, তারপরে কালকে সকাল সকালে বেরিয়ে যাব। সকাল সকাল মানে খুবই সকালে, 6টার মধ্যে বেরিয়ে যাব, কারণ মামুন আমাদেরকে বাড়িতে রেখে আবার অফিসে চলে যাবে। মানে এখান থেকে যাব আবার বাপের বাড়িতে, তারপরে ওখানে দুদিন থেকে বাড়ি চলে যাব। অনেক দিন ঘোরাঘুরি হলো, ঘুরলাম, কেনাকাটা করলাম, এখানে থাকলাম।
আবার সেই সংসার জীবনে ফিরে যাব। অনেক দিন হলো, বাড়ির জন্য মনটাও টানছে, বাড়িতে ফিরতে হবে এবার, আবার সেই পড়াশুনো সংসারের ভেতরেই থাকবো। কয়েকটা দিন একটু রিল্যাক্স হয়ে গেলাম, নিজেরও ভালো লাগলো, বাচ্চাগুলোরও ভালো লাগলো। কয়েকটা দিন খুব আনন্দ হই হুল্লোড়ের মধ্যে দিয়েই কাটিয়ে দিলাম। আর এখানে তো মজা হচ্ছেই, রিজু রায়ান তো খুবই মজা পাচ্ছে। বাড়িতে গেলে একটা সারপ্রাইজ আছে, সেটা তোমাদেরকে পরেই দেখাবো, সেটা এখন আর বলবো না, আগে বাড়িতে যাই, তারপরে তোমাদেরকে সারপ্রাইজটা কি তখনই বলবো। এদিকে তো cake খাওয়ার সঙ্গে cake মাখাটাও চলছে, এটা না হলে নাকি বার্থডে হয় না। রায়ানের কথায় মণিকে তো cake মাখতেই হবে, নাহলে মণির জন্মদিন বুঝবে কী করে। বাচ্চাদের মাথা থেকে এইসব কথাগুলোই বেরোয়। দেখো cake টেক খেয়ে মেখে নিয়ে এবারে একটু ফটো তোলা হচ্ছে। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, এখন বাজে প্রায় 11টা। 11টার সময় ডিনার করব। আজকে ডিনারে স্পেশাল কিছু আছে। ডিনারে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সঙ্গে আইসক্রিম ও কোল্ড ড্রিঙ্কসটা ছিল, সেটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। এ দিয়ে ডিনার করব, তারপরে তো ব্যাগটা গুছিয়ে নেব, যেহেতু সকাল সকালই উঠতে হবে। ব্যাগটা গুছিয়ে রেডি করে রাখবো। সবাই একসঙ্গে খেতে বসেছি, মামুনও খাচ্ছে, ও শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে। এবার আমরা একসঙ্গে খেয়ে নেব। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো, আমাকে সাপোর্ট করো, আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.